এই যে কালো সোয়েটার পরা দাঁড়িয়ে আছে পুলিশ সদস্য, এই যে মুতালেব আসছে, এই মুতালেবকে ধরলো, এই প্রতারক মুতালেবকে কনস্টেবল সোহেল ধরলো। এই ধরার পরে এই যে তাকে নিয়ে চলে যাচ্ছে। যশোর জেনারেল হসপিটাল থেকে নতুন প্রতারণার এক মেধাবী অভিজ্ঞ প্রতারককে আটক করেছে পুলিশ।
আমার নাম শরীফুল। ঠিক আছে, আমি যাচ্ছিলাম বাড়ি যাবো, এবার মনিয়ারের সামনে নামেছি, নামার পরে এক মুরব্বী এসি, সত্তর আশি বছর বয়স, মুরব্বী এসি করছে আমি তো গাড়ির ড্রাইভার, তা তুমি কোন জায়গায় যাবো? আমি করছি আমি কপিলমুনি যাবো। করছে তাহলে আমি পাইকগাছায় যাবো না, তোমার নামাই দিয়ে যাবো না। এই আমি করছি কি গাড়ি, আপনার কি গাড়ি কোন জায়গায়? করছে হাসপাতালে আছে অ্যাম্বুলেন্স। ওই আমার হাসপাতালে নিয়ে আসি, হাসপাতালে ওই ভিতরে ওই জায়গায় বসাই। কচ্ছে তোমার কাছে টাকা পয়সা আছে না? আমি করছি আছে অল্প কিছু। কচ্ছে টাকাটা আমার কাছে দাও। আমি করছি কেন? কচ্ছে স্যারের সিগনেচার করাই না নিয়ে আসলি তোমার ওইটা আমার গাড়িতে মেলা মালপাতি টাকা পয়সা যাবে না, কারণ পথে যেই তুমি যদি কও যে আমার কাছে মেলাটা আসিল তখন আমরা কন্তে দেবো। তো স্যারের সিগনেচারটা করাই নিয়ে আসি। করাই এই কথা বলি আমার নিচি বসাই ও হুরি গেছে যে এইবার আমার সাথে যা দাঁড়াই থেকে গেলো মুরব্বীর, আমি বাইরে তাকাই দেই মুরব্বী নেই। যখন আমি দেই মুরব্বী নেই তখন আমি বুঝতে পারছি যে ঝামেলা আছে। এইমাত্র টাকা আরো লোক আছে
অভিনব প্রতারণার শিকার ভুক্তভোগী সাতক্ষীরা জেলার শরীফুল যশোরে অন্যের জমিতে ধান কাটার জোন দেওয়া শেষে গচ্ছিত টাকা নিয়ে বাড়ি ফিরছিলেন।
সাড়ে পাঁচ হাজার।
এ সময় প্রতারক মোতালেব তাকে অ্যাম্বুলেন্সে দ্রুত সাতক্ষীরা পৌঁছে দেওয়ার কথা বলে যশোর জেনারেল হসপিটালে নিয়ে আসে।
মনিরামপুর, মনিরামপুর কোন জায়গায়?
সেখানে শরীফুলের কাছ থেকে ভুল বুঝিয়ে সাড়ে সাত হাজার টাকা নিয়ে চম্পট দেওয়া মুহূর্তে হসপিটালে কর্মরত পুলিশ কনস্টেবল সোহেল রানা তাকে আটক করে।
ইকতা তো নিজের বাড়ি, এখানে থাকতে কোন জায়গায়? তোমার
তার পকেট থেকে শরীফুলের কাছ থেকে অভিনবভাবে প্রতারণা করে নেওয়া সাড়ে সাত হাজার টাকা উদ্ধার করে পুলিশ।
মনিরামপুর, মনিরামপুর কোন জায়গায়?
ইচ্ছা
ইকতা তো নিজের বাড়ি, এখানে থাকতো কোন জায়গায়?
কত আছে?
ওই চোরমারা দিকে।
সাড়ে সাত হাজার।
তোমার কি তোমার যে দুই
উনি আর তাই নিয়ে ওনার ওই নাম ঠিকানা লিখছি, লিখে ওনার কাছ থেকে টাকা নিছি,
কি বলে টাকা নিয়েছো?
আমার গাড়িতে নিয়ে যাবো তাই
কোথায় নিয়ে যাবা?
সাতক্ষীরা। নাম ঠিকানা লেখাইছি ওনার দিয়ে, আর আমার গাড়িতে টাকা যাবে এই কথা বলে তাই নিয়ে ওনার এই টাকাগুলো আমার কাছ থেকে নিছে।
হুম।
নিয়ে আরে উনি উনি একজনের আমার কাছে আরেকজন হ্যান্ড ওভার করে দিয়েছে, বুঝলেন।
হ্যাঁ,
আবার আমি মনিয়ারের সামনে তো নিয়ে আসছি, আইনে এখানে ওনার ওই নাম ঠিকানা লেখাইছি, বুঝছেন।
সামনে যাও, সামনে যাও।
কোথায় লিখাইছো?
ওই ওই পাশে দাঁড়া করায় বসা লেখায় যে আমার গাড়িতে যেতে গেলে নাম ঠিকানা লিখতে হবে, বুঝলেন?
হুম
লিখে টেখে আমি কইছি আমার গাড়িতে নিয়ে যেতে গেলে টাকা পয়সা আপনার কাছে কত আছে? তা বলছে এত আছে, সাড়ে সাত হাজার।
হুম
আমি বললাম তাহলে টাকাটা একটু দেন, রিসিভ করাই নি।
হুম
তাই উনি দিয়েছে। তাই এবার ওনারা ওই ওই পাশে বসাই আমি এবার এই পাশে চলে আসি।
হুম। এই টাকার ভাগ কে কে পাইতো আজকে?
আরও দুজন পাইতো, নাম বলছি তো, সেলিম মান্নান,
নাম কি? এরা কোথায় আছে এখন?
এরা ধর্মতলা কদমতলা।
তুমি কি এই টাকা নিয়ে ওদের কাছে যাইতে এখন?
পনেরো দিন, আমি বেশি না, পনেরো দিন মতো।
পনেরো দিনে কয়বার আসছো? কয় কয়বার কাজ করছো?
এই আজকে দিয়ে তিনবার,
তিনবার। কয় টাকা নিছে এই তিনবারে?
একবার নিয়েছি তেরো হাজার টাকা, একবার নিয়েছি তিন হাজার টাকা,
আর আজকে
আজকে নিয়েছি সাড়ে সাত হাজার টাকা।
এই তেরো আর তিন ষোলো হাজার। এই ষোলো হাজারে তুমি কয় টাকা ভাগ পাইছিলা?
আমারে তো ওনারা তো চিনি, আর আমারে তো বেশি দেয় না, আমারে দিছিল মাত্র সাড়ে তিন হাজার টাকা।